আজকে শুধু লেজার নিয়ে আসছি, শুধু লেজার। আপনারা অনেকে লেজার প্রজেক্টর চেয়ে থাকেন লং টাইম ব্যবহার করার জন্য, ঘন্টার পর ঘন্টা চালাবেন, এই প্রজেক্টরগুলো হিট হবে না, লেজার প্রজেক্টর। আজকে লেজার প্রজেক্টরের কালেকশন বেশি। এই যে দেখেন, lamp free, DLP LED hybrid laser projector, অনেক কালেকশন আছে, একদম নতুন কন্ডিশন। XJM 141 জাপানি প্রজেক্টর। এই জাপানি প্রজেক্টরগুলো একদম দিনের আলোতে একদম ক্লিয়ার দেখতে পারবেন। আমি একটা মেশিন স্টার্ট করে রাখছি, দেখা দেন একদম ক্লিয়ার। আমি একটু ওখানে যাই, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা মেশিন অলরেডি স্টার্ট করে রাখছি, দেখুন একদম দিনের আলোতে একদম ক্লিয়ার দেখতে পারবেন। তো এই লেজার মালগুলা যারা নিতে চান আমাদের কাছে অনেক আছে। এগুলো বাংলাদেশ প্রাইস অনেক দাম, মিনিমাম 1 থেকে 1.5 লক্ষ টাকা, 1,50,000 অথবা 1,60,000 টাকা এই মালগুলির দাম। তো এই মালগুলি আমি আল্লাহর রহমতে অনেক কালেকশন পাইছি, অনেক আছে, দামও কমাই আইসা দেখা আপনার মন মতো করে চেক করে বুঝে শুনে নিয়ে যাবেন, তাদের জন্য 1000 টাকা ডিসকাউন্ট আছে। আমার শোরুমে আসবেন 1000 টাকা ডিসকাউন্ট। দেখেন আরেকটা মাল রয়ে গেছে, এটা হলো B2, Casio B2 model. দেখেন এটার সাথে কিন্তু রিমোট আছে, এটা নতুন কন্ডিশন, যদি বলি নতুনই। এটাও যারা নেবেন এটাও আজকে ভিডিওতে দিয়ে দিব, আপনারা সরাসরি শোরুমে আসবেন 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব। আর যেহেতু আমার কালেকশন অনেক আছে, আজকে ভিডিও দিলাম শুধু লেজার, লেজার প্রজেক্টর অনেক আছে আমাদের। এই যে জেলা শেরপুর, থানা নকলা, নিউ মার্কেট, একতা কম্পিউটার। যারা নগদ পার্সোনাল চাচ্ছেন, এই যে আমাদের এটা পার্সোনাল বিকাশ, 1020 টাকা বুকিং দিবেন। যদি অনলাইনে নিতে চান, আমরা 1020 টাকা বুকিং দিলে আমরা মাল আপনার জেলায় পৌঁছায় দিব। আর যারা সরাসরি আসবেন আপনাদের জন্য ভালো। আমার ওখানে বসবেন ঘন্টার পর ঘন্টা, আমি শিখাই দিব চালানি কিভাবে চালাতে হয়, সবকিছু দেখাই দিব। আপনি এটা মোবাইল দিয়েও চালাতে পারবেন, টিভি কার্ডের মাধ্যমে, মেমোরি কার্ডের মাধ্যমে সবকিছু দিয়ে চালাতে পারবেন। আমরা সবকিছু ডিভাইস আপনাদের দেখায় দেখায় চালায় শিখিয়ে দিব। যারা নিতে চান চলে আসুন জেলা শেরপুর, থানা নকলা। আসলে আমার শোরুমে আসবেন, একতা কম্পিউটার। আমার কালেকশন প্রচুর পরিমাণ বেশি আছে, আমি সব আজকে লেজার দেখাচ্ছি। দ্বিতীয় ভিডিওতে দিব একটু কম দামের মাল। এই মালগুলি 30,000 টাকার।